উন্মাদ নাচের অনুষ্ঠানে শুরু বিতর্ক। ভিডিও ভাইরাল হতেই শোকজ করা হয়েছে বোলপুর থানার আইসি লিটন হালদারকে।
সব জায়গায় আইসি ওসিরা কোথায় বিজয়া সম্মেলনে, কোথায় পার্টির প্রোগ্রামে গিয়ে গামছা পরছেন, আনন্দ করছেন, ফুর্তি করছেন। এখন মৌজ মস্তি ফুর্তির চলছে। পুলিশ এসব তার দায়িত্ব ছেড়ে দিয়ে ওইসব করছে। আর পার্টির নেতারা ডাকলে না গেলে তাদেরও মুশকিল আছে। টাকা তুলে দেওয়া আর ফুর্তি করাটা পুলিশের কাজ। ধরা পড়ে গেলে তখন কথা ওঠে, নাহলে সব জায়গায় চলছে এরকম।
পুলিশকে ঘিরে বিক্ষোভ গ্রামবাসীর। গ্রামে দেদার চলছে মদ ব্যবসার বিক্রি। মদ খেয়ে মহিলাদের অশ্লীল ভাষায় উত্ত্যক্ত করছে। তোলপাড় পুরুলিয়ার দুবরাজপুর গ্রামে।
এইসব মদ বিক্রি করা, গ্রামে মহিলারা আন্দোলন করছেন, মহিলাদের সঙ্গে দুর্ব্যবহার গ্রামে গঞ্জে শুরু হচ্ছে, প্রায় খবর আসে। আর বললাম তো, পুলিশ পয়সা নিয়ে সব করতে দিচ্ছে সবাইকে। সেই জন্য গ্রামে গঞ্জেও আজকে এই ধরনের আইন শৃঙ্খলার সমস্যা, মদমাতালদের দাপট বেড়েই চলেছে। পার্টিকে আর পুলিশকে পয়সা দিয়ে দিচ্ছে, কেউ কিছু করবে না।
আর ঝাড়খণ্ড হাসপাতালে রক্ত সঞ্চালনের পর পাঁচ শিশুর এইচআইভি সংক্রান্ত বলে জানা যাচ্ছে, কি বলবেন?
রক্ত যেখান থেকে আসছে, বহু জায়গায় রক্তদান শিবির হচ্ছে আজকাল, করেন লোকেরা।
দেওয়ার পর
সেই রক্ত ভালো করে টেস্ট করা উচিত, সংক্রমিত রক্ত কিনা। আর না করে যদি দিয়ে দেওয়া যায়, তাহলে এই যে ছোটো ছোটো বাচ্চাদের সঙ্গে এরকম হয়ে যাচ্ছে, দুর্ভাগ্যজনক। এটা এটা খুবই মানে দায়িত্বজ্ঞানহীনতার পরিচয়। তদন্ত হওয়া উচিত কোথা থেকে কী এসছে এগুলো।
ঘাটাল মাস্টার প্ল্যানে কাজ শুরু হলো, কি বলবেন?
আমি জানি না কোথায় শুরু হলো। ইলেকশন এলে একদম স্ট্যান্ড সব জায়গায় দেয়। আমি পরশু দিনই ঘাটালে ছিলাম, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, তো কোথাও দেখিনি। ভালো হয়ে গেলে তো ভালোই, কিন্তু নির্বাচনকে কেন্দ্র করে যদি শুরু হয় আবার বন্ধ হয়ে যাবে।
সোনারপুরে কাস্টম অফিসারের ওপর হামলা, গাড়ি ধাক্কা মারে একটা অটোচালককে, তারপরে তাদের মধ্যে বচসা এবং সেই বচসা ঘিরে বাড়িতে ঢুকে তাণ্ডব চালালো অভিযোগ। আবার টালিগঞ্জেও কিন্তু একই ঘটনা ঘটেছে, আপনি জানেন তো, কিভাবে দেখছেন পুরো বিষয়টি?
সব জায়গাতে এই ধরনের ঘটনা ঘটছে। যারা দুর্বৃত্ত টাইপের লোক, গুন্ডা টাইপের লোক, তারাই দাপিয়ে বেড়াচ্ছে। পুলিশের দেখার কথা আইন শৃঙ্খলা, তারা কোনো কিছু খোঁজ নেয় না। তারা টাকা তুলতে ব্যস্ত, নেতাদের খুশি করতে ব্যস্ত। ফলে সব জায়গায় আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে, লোকের রাস্তায় বেরোতে ভয় পাচ্ছে এখন।
birbhum এ তৃণমূলে বাড়ছে গোষ্ঠীকন্দল, বাড়ছে অনুব্রত কাজলের গোষ্ঠীর লড়াই, অশ্বিনী রাজুর লড়াই উত্তপ্ত সিউড়ি, গ্রামে চাপা উত্তেজনা, পুলিশরা টহল দিচ্ছে।
birbhum চিরদিন উত্তেজিত ছিল, ওখানে খুন খারাপি যখন কেষ্টদা ছিল তখনও ছিল, কেষ্টদা নাই অন্য ছিল। কারণ ওখানে টিএমসি গুন্ডাগির্দি করে মারপিট করে ভয় দেখিয়েই যেতে।
চেষ্টা করছে ওরা, কিন্তু birbhum এর মানুষ অনেক সহ্য করেছে, তারাই এবার হয়তো কিছু খেল দেখাবে ইলেকশনে।
আর দুবরাজপুর পৌরসভায় সুবর্ণ জয়ন্তীর অনুষ্ঠানে বয়কট বয়কট করলো তৃণমূল কাউন্সিলরের বড় অংশ। এটা কি গোষ্ঠীকন্দল? খোঁচা মারছেন বিজেপি, মানে আপনাদের।
পশ্চিমবাংলার সব জায়গায় গোষ্ঠীকন্দল শুরু হয়ে গেছে। পার্টির বিরুদ্ধে পার্টির লোকেরা অবস্থান করছে, বিক্ষোভ করছে, কেন তাদেরকে কমিটিতে না হয়নি, এমএলএ তার বিরুদ্ধে যাচ্ছে। তো পার্টির ভিতরটা ছত্রখান হয়ে গেছে, কিন্তু পুলিশ দিয়ে টাকা পয়সা সুবিধা দিয়ে আলাদা কমিটি তৈরি করে তাদেরকে ঢুকিয়ে দিয়ে এইভাবে তাপ্পি মেরে চালানোর চেষ্টা চলছে টিমটাকে। তো সাধারণ মানুষ থেকে আরম্ভ করে সংখ্যালঘু ভোট সবই টিএমসি থেকে সরছে, ক্ষমতায় আছে বলে বোঝা যাচ্ছে না। যত ইলেকশন এগিয়ে আসবে তত এগুলো বাড়বে।
কালীপুজোর রাতে বোলপুর থানার ভিতরে ডিজে চালিয়ে উন্মাদ নাচের অনুষ্ঠানে শুরু বিতর্ক। ভিডিও ভাইরাল হতেই শোকজ করা হয়েছে বোলপুর থানার আইসি লিটন হালদারকে।
সব জায়গায় আইসি ওসিরা কোথায় বিজয়া সম্মেলনে, কোথায় পার্টির প্রোগ্রামে গিয়ে গামছা পরছেন, আনন্দ করছেন, ফূর্তি করছেন। এখন মৌজ মস্তি ফুর্তির চলছে। পুলিশ এসব তার দায়িত্ব ছেড়ে দিয়ে ওইসব করছে, আর পার্টির নেতারা ডাকলে না গেলে তাদেরও মুশকিল আছে। টাকা তুলে দেওয়া আর ফুর্তি করাটা পুলিশের কাজ। ধরা পড়ে গেলে তখন কথা ওঠে, নাহলে সব জায়গায় চলছে এরকম।
পুলিশকে ঘিরে বিক্ষোভ গ্রামবাসীর। গ্রামে দেদার চলছে মদ ব্যবসার বিক্রি। মদ খেয়ে মহিলাদের অশ্লীল ভাষায় উত্ত্যক্ত করছে। তোলপাড় পুরুলিয়ার দুবরাজপুর গ্রামে।
এইসব মদ বিক্রি করা, গ্রামে মহিলারা আন্দোলন করছেন, মহিলাদের সঙ্গে দুর্ব্যবহার গ্রামে গঞ্জে শুরু হচ্ছে, প্রায় খবর আসে। আর বললাম তো, পুলিশ পয়সা নিয়ে সব করতে দিচ্ছে সবাইকে, সেই জন্য গ্রামে গঞ্জেও আজকে এই ধরনের আইনশৃঙ্খলার সমস্যা, মদমাতালদের দাপট বেড়েই চলেছে। পার্টিকে আর পুলিশকে পয়সা দিয়ে দিচ্ছে, কেউ কিছু করবে না।
আর ঝাড়খণ্ড হাসপাতালে রক্ত সঞ্চালনের পর পাঁচ শিশুর এইচআইভি সংক্রান্ত বলে জানা যাচ্ছে, কি বলবেন?
রক্ত যেখান থেকে আসছে, বহু জায়গায় রক্তদান শিবির হচ্ছে আজকাল, করেন লোকেরা, সেই রক্ত ভালো করে টেস্ট করা উচিত সংক্রমিত রক্ত কিনা।
দেওয়ার পর
আর না করে যদি দিয়ে দেওয়া যায় তাহলে এই যে ছোটো ছোটো বাচ্চাদের সঙ্গে এরকম হয়ে যাচ্ছে, দুর্ভাগ্যজনক এটা। এটা খুবই মানে দায়িত্বজ্ঞানহীনতার পরিচয়।
উন্মাদ নাচের অনুষ্ঠানে শুরু বিতর্ক। ভিডিও ভাইরাল হতেই শোকজ করা হয়েছে বোলপুর থানার আইসি লিটন হালদারকে।
সব জায়গায় আইসি ওসিরা কোথায় বিজয়া সম্মেলনে, কোথায় পার্টির প্রোগ্রামে গিয়ে গামছা পরছেন, আনন্দ করছেন, ফূর্তি করছেন। এখন মৌজ মস্তি ফুর্তির চলছে। পুলিশ এসব তার দায়িত্ব ছেড়ে দিয়ে ওইসব করছে, আর পার্টির নেতারা ডাকলে না গেলে তাদেরও মুশকিল আছে। টাকা তুলে দেওয়া আর ফুর্তি করাটা পুলিশের কাজ। ধরা পড়ে গেলে তখন কথা ওঠে, নাহলে সব জায়গায় চলছে এরকম।
পুলিশকে ঘিরে বিক্ষোভ গ্রামবাসীর। গ্রামে দেদার চলছে মদ ব্যবসার বিক্রি। মদ খেয়ে মহিলাদের অশ্লীল ভাষায় উত্ত্যক্ত করছে। তোলপাড় পুরুলিয়ার দুবরাজপুর গ্রামে।
এইসব মদ বিক্রি করা, গ্রামে মহিলারা আন্দোলন করছেন, মহিলাদের সঙ্গে দুর্ব্যবহার গ্রামে গঞ্জে শুরু হচ্ছে, প্রায় খবর আসে।
আর বললাম তো, পুলিশ পয়সা নিয়ে সব করতে দিচ্ছে সবাইকে। সেই জন্য গ্রামে গঞ্জেও আজকে এই ধরনের আইন শৃঙ্খলার সমস্যা, মদমাতালদের দাপট বেড়েই চলেছে। পার্টিকে আর পুলিশকে পয়সা দিয়ে দিচ্ছে, কেউ কিছু করবে না।
ঝাড়খণ্ড হাসপাতালে রক্ত সঞ্চালনের পর পাঁচ শিশুর এইচআইভি সংক্রান্ত বলে জানা যাচ্ছে, কি বলবেন?
রক্ত এখান থেকে আসছে, বহু জায়গায় রক্তদান শিবির হচ্ছে আজকাল, করেন লোকেরা।
দেওয়ার পর
সেই রক্ত ভালো করে টেস্ট করা উচিত, সংক্রমিত রক্ত কিনা। আর না করে যদি দিয়ে দেওয়া যায় তাহলে এই যে ছোটো ছোটো বাচ্চাদের সঙ্গে এরকম হয়ে যাচ্ছে, দুর্ভাগ্যজনক এটা। এটা খুবই মানে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়। তদন্ত হওয়া উচিত কোথা থেকে কী এসছে এগুলো।
ঘাটাল মাস্টার প্ল্যানে কাজ শুরু হলো, কি বলবেন?
আমি জানি না কোথায় শুরু হলো। ইলেকশন এলে একদম স্ট্যান্ড সব জায়গায় দেয়। আমি পরশু দিনই ঘাটালে ছিলাম, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, তো কোথাও দেখিনি। ভালো হয়ে গেলে তো ভালোই, কিন্তু নির্বাচনকে কেন্দ্র করে যদি শুরু হয় আবার বন্ধ হয়ে যাবে।
সোনারপুরে কাস্টম অফিসারের ওপর হামলা, গাড়ি ধাক্কা মারে একটা অটোচালককে, তারপরে তাদের মধ্যে বচসা এবং সেই বচসা ঘিরে বাড়িতে ঢুকে তাণ্ডব চালালো অভিযোগ। আবার টালিগঞ্জেও কিন্তু একই ঘটনা ঘটেছে, আপনি জানেন তো, কিভাবে দেখছেন পুরো বিষয়টি?
সব জায়গাতে এই ধরনের ঘটনা ঘটছে। যারা দুর্বৃত্ত টাইপের লোক, গুন্ডা টাইপের লোক, তারাই দাপিয়ে বেড়াচ্ছে। পুলিশের দেখার কথা আইন শৃঙ্খলা, তারা কোনো কিছু খোঁজ নেয় না। তারা টাকা তুলতে ব্যস্ত, নেতাদের খুশি করতে ব্যস্ত। ফলে সব জায়গায় আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে, লোকের রাস্তায় বেরোতে ভয় পাচ্ছে এখন।
birbhum এ তৃণমূলে বাড়ছে গোষ্ঠীকন্দল, বাড়ছে অনুব্রত কাজলের গোষ্ঠীর লড়াই, অশ্বিনী রাজুর লড়াই উত্তপ্ত সিউড়ি, গ্রামে চাপা উত্তেজনা, পুলিশরা টহল দিচ্ছে।
birbhum চিরদিন উত্তেজিত ছিল, ওখানে খুন খারাপি যখন কেষ্টদা ছিল তখনও ছিল, কেষ্টদা নাই অন্য ছিল। কারণ ওখানে টিএমসি গুন্ডাগির্দি করে, মারপিট করে, ভয় দেখিয়ে।